হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Lima's Recipe তে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন হলো আপনাদের সামনে আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারি না, তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এইটা কিন্তু দেখে দেখতেই বুঝতে পারছেন যে আসলে কিন্তু আমের এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজার হয়েছিল। তো আজকের এই আমের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখিয়ে দিই। এই জন্য আমি বাজার থেকে আধা পাকা আম কিনে নিয়ে এসেছি। দেখুন, এবার আমগুলোকে ছুলে এইভাবে সাইজ করে এটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে ফুটো ফুটো করে নিয়েছি, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন ভিডিওতে আপনারা। এরপরে এটাকে আমি বেসিংয়ে ধুয়ে নিলাম। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে সেই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে আরেকটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তো পরে বলতেছি বিষয়টা, সেটা হচ্ছে এটা হচ্ছে চার কাপের মেজারমেন্ট কাপের যে হাফ কাপ, ওটা চার কাপ পরিমাণে চিনি আমি দিয়ে এটাকে একটু উল্টে পাল্টে মিশিয়ে দিব। তো এইভাবে একটু উল্টে পাল্টে মিশিয়ে দেওয়া হয়ে গেলে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিব। এই পনেরো মিনিট কিন্তু জালটা একেবারে লো আঁচে ছিল, যে আসলে মানে কোনো মতো একটু গরম গরম ভাব ছিল আর কি, যেটা দেখায় দেখেই বুঝতে পারছেন ভিডিওতে। তো এরপরে আমি ঢাকনাটা তুলে কিন্তু এটাকে এপার ওপার করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। তো এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তো মেশানো হয়ে গেলে কিন্তু চুলার জালটা আর একটু সামান্য একটু বাড়িয়ে দিতে হবে। আজকের এই আচারটা তৈরি করতে কিন্তু আমি কোনো রকমের ফুড কালার ব্যবহার করব না। তো দেখুন আস্তে আস্তে কিন্তু চিনিটা গলে একদম আমের সঙ্গে ম্যাশ হতে শুরু করে দিয়েছে। তো আপনাদের সাথে এবার একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই আচারটা যখন তৈরি করবেন, আমগুলো স্লাইস করার পরে আমগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন। কিছু না হলে দুই ঘন্টা মতো রোদ্রে শুকিয়ে নিলে আমের ভিতরে যে পানির যে ভাবটা থাকে রস রস, সেটা কিন্তু শুকিয়ে যাবে রোদের তাপে। এবং আচার তৈরি করলে ফ্রিজ ছাড়া আপনারা নর্মাল টেম্পারেচারে চার থেকে পাঁচ মাস রেখে খাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না এবং আচারটা কিন্তু নষ্ট হবে না। তো এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাহিরে, তাই কিন্তু আমি রোদ্রে না দিয়ে আমটা ধুয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু আচারটা তৈরি করতে লেগে গেছি। কারণ যেহেতু বৃষ্টি নাই, রোদ্দুর বেরোতে বেরোতে কিন্তু আমটা একদম পেকে যাবে, তখন আমি আর কিন্তু এই আচারটা খেতে পারবো না। আর আমের সিজন আসলে এই আচারটা আমি প্রত্যেক বছরই তৈরি করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার ফ্যামিলির লোকেরাও কিন্তু এই আচারটা খুবই বেশি পছন্দ করে। তো দেখুন এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন একটু ক্রামেল ভাব চলে আসছে।
তো চুলার জালটাকে কিন্তু মিডিয়ামে রেখেই এই কাজটা আপনাদেরকে করে নিতে হবে। তো দেখুন, কথা বলতে বলতে আমার আচারের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, রোদ্রে দেইনি, যার কারণে আমার আচারটা তৈরি করতে কিন্তু একটু বেশি সময় লাগতেছে। আপনারা যারা রোদ্রে দিয়ে নেবেন তাদের কিন্তু এতটা সময় লাগবে না, এর থেকে আগেই আপনাদের আচারটা তৈরি করা হয়ে যাবে। তো কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু আচারের যে মানে রসালোর যে ইয়েটা ছিল, পানি পানি ভাবটা ছিল, সেটা কিন্তু শুকিয়ে গেছে এবং আমের গায়ে কিন্তু অনেক সুন্দরভাবে চিনিটা লেগে আছে। ওয়াও, অসাধারণ! এরকম একটা আচার কিন্তু আপনি যাকে খাওয়াবেন সে একবার খাইলে কিন্তু আপনার কাছে বারবারই অফার করবে এই আচারটা খাওয়ার জন্য। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, কোনোরকম ফুড কালার, হোয়াইট ভিনেগার, কোনোরকম সিরকা, এগুলো কিন্তু আমি এতে কিছুই মেশাইনি। জাস্ট দুইটা উপকরণে এমন একটা লোভনীয় আচার, ওহ ওয়াও, এটা কিন্তু ভাবাই যায় না। আর আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লুক এসেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।